আমি মাছ ধরতে বেরোলুম গো, তুমি রান্নাবান্নাটা সেরে নাও, আমি মাছ ধরে ফিরে খেয়ে তারপরে বাজারে নিয়ে যাব। কি অবস্থা হয়ে গেল নদীটার, আর পূর্বের দিকে মাছ হয় না, পশ্চিমের দিকে কেমন হয় তা তো একদিনও যেয়ে দেখা হয়নি। এই ছোটোখাটো কয়েকটা পোনা মাছ যা বাজারে বিক্রি করে মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা হয়। সংসার এভাবে আর কয়দিন চলবে? আজকে একটু পশ্চিমের দিকে যেয়ে দেখি ওদিকটায় কেমন মাছ হয়। কখনো ওদিকটায় মাছ ধরতে যাওয়া হয়নি। এই দিকটা তো মাছের জন্য বেশ ভালো ছিল আগে, অনেকদিন আসিনি। কি ব্যাপার, পানির ভেতরটা যেভাবে টলবল করছে মনে হচ্ছে না যে মাছ আছে। তারপরেও একাটো ভাব পাওয়া যাচ্ছে ভালো, কারণ ছোট মাছ লাফায় বেশি, বড় মাছ তো বেশি লাফায় না। দেখি এখানেই ধরি। রাজু মাছ ধরার জন্য জাল যখনই পানির ভিতরে ফেলেছে, অমনি রাজুর চোখ কপালে উঠে গিয়েছে। রাজু দেখতে পেল বড় একটি মাছ, তা প্রায় দশ থেকে পনেরো কেজি ওজন হবে। এ তো দেখছি অনেক বড় মাছ, এত বড় মাছ তো আমি আমার বাবের জন্মে চোখে দেখিনি। ওরে বাবা, এই মাছটি বাজারে নিলে তো অনেক টাকা পাবো। আর মাছটির চেহারা কি সুন্দর। তাড়াতাড়ি করে মাছটিকে বাজারে নিয়ে যাই, আজকে আর বাড়ি যাচ্ছি না। তাড়াতাড়ি করে মাছটিকে না নিয়ে গেলে মাছটি মরে গেলে আবার দাম কম পাওয়া যাবে। এ তো আর যেমন তেমন মাছ নয়, এটা হচ্ছে সব থেকে বড় মাছ। তারপর রাজু মাছটিকে নিয়ে বাজারের দিকে চলে গেল, কারণ রাজু চিন্তা করছিল এই বড় মাছটিকে বেচে রাজুর অনেক টাকা হবে। রীতিমতো বাজারে আসার পর রাজুর মাছ দেখতে অনেক লোক জড়ো হয়। মাছটির দাম কত নেবেন দাদা? মাছটি তা পনেরো পনেরো কেজি মতো ওজন হবে। মাছটির দাম ধরেছি পাঁচ হাজার টাকা। কি বলেন, এত দাম ধরলে কি করে হবে? মাছটি বড় আছে বেশ। ওই মাছটি কত নেবেন? পাঁচ হাজার টাকা বলেছি। পাঁচ হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, এই মাছটি আমাকে দিন। তুমি কোথা থেকে এলে বাপু? মাছটি দেখছো আমি দাম দর করছি, এর মাঝখানে তুমি ঢুকে পড়লে কি হয়? কেন হবে না, আমি পাঁচ হাজার টাকায় মাছটি নিব। আপনি কি পাঁচ হাজার টাকায় নিতে চেয়েছেন?
আরে বাপু, আমি তো দামদার করছি, আমি মাছটা যখন নিতে পারবো না তখন তুমি নিও, আগে আমার সাথে দামদার চলছে। আপনারা দুজন ঝামেলা না করে আপনারা দুজন যে আমাকে বেশি দিতে পারবেন আমি তার কাছেই মাছটি বিক্রি করব। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পাঁচ হাজার একশো টাকা দেব। আর বললেই হয়ে গেল নাকি? আমি পাঁচ হাজার দুশো টাকা দেব। আরে মশাই, আপনি তো ভারী ঝামেলা পাকাচ্ছেন। মাছটি আমি দামদার করছি, আপনি এর মাঝখানে এসে এমন করছেন কেন? টাকা পয়সার কি খুব গরম হয়ে গেছে নাকি? আমার টাকা পয়সার গরম হোক আর যাই হোক, আমি মাছটির দাম বেশি দিয়ে নিলে মাছটি আমাকে দিবে, তাতে আপনাদের সমস্যা কোথায়? সেটা তো সমস্যা না, আমি মাছটি দামদার যেহেতু আগে করছিলাম, তার ভিতরে তুমি আবার ঝামেলা করতে আসলে। ঝামেলা কিসের? আমি পাঁচ হাজার দুইশো টাকা দেব, দেখেন আপনি কি পারবেন? আমি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দেব। এ কি হয়েছে এখানে? তো চেঁচামেচি কিসের? দেখি দেখি, এই তোমরা সরো সরো। এই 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 মন্ত্রীমশাই এসছে, মন্ত্রীমশাই। কি হয়েছে এখানে? আগে মন্ত্রীমশাই, আজকে এটা হচ্ছে নদীর সব থেকে বড় মাছ, আর আজকে এই মাছটা এই গ্রামের সব থেকে সেরা মাছ, কারণ এর আগে এত বড় মাছ কখনো পাওয়া যায়নি। তাই মাছটা নিয়ে বিক্রি করতে এসেছি। এনারা দুইজন দাম নিয়ে একটি ঝামেলা করছে মাত্র। ও দাম নিয়ে ঝামেলা? কিসের ঝামেলা? মাছটার দাম চাচ্ছ কত? আগে মাছটির দাম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত উঠেছে। না না না, এই মাছটি আমি নেব। আমি হলাম গিয়ে এই রাজ্যের মন্ত্রী, আর আমি মাছ কিনবো সবার থেকে বেশি দামে। আমার সাথে কে মাছ কিনে পারবে? এই মাছটির দাম আমি দিলাম দশ হাজার টাকা। কেউ পারবে এখানে? কেউ পারবে দশ হাজার টাকায় কিনতে? না না, তা আর সম্ভব না, চলে যায়। দিয়ে দাও মাছটি, আমাকে দিয়ে দাও। বাহ, মাছটি বিক্রি করে আজকে অনেক টাকা হলো। এত টাকা তো আমি বাপের জন্মে দেখিনি। যাই ভালো করে বাজার করি, কতদিন পেট পুড়ে খাওয়া হয়নি। যাই আজকে মাংস নেব, মুরগি নেব, শাক সবজি, চাউল, অনেক কিছু নেব। বাড়ি যাই আগে। দশ হাজার টাকা, ওরে বাবা রে, এত টাকা তো আমি কখনো নিজের চোখে দেখিনি। কই গো, কোথায় গেলে? একটু তাড়াতাড়ি বাইরে এসো।
কি হয়েছে, এত চেঁচাচ্ছ কেন আজকে? আর তোমার আসতে তো দেরি হলো কেন?
আরে তাড়াতাড়ি বাইরে এসে দেখো কেন দেরি হয়েছে।
ও মা, আজকে কি মাছ বেশি হয়েছে? আজকে কি অনেক টাকার বেচা কেনা করেছো নাকি? এত বাজার সদাই কিনে নিয়ে এনেছো?
শোনো তাহলে, আজকে একটা অনেক বড় মাছ পেয়েছি, তা প্রায় পনেরো কেজি ওজন হবে। তো মাছটির দাম নিয়ে একটু ঝামেলা ছিল, আর হুট করে মন্ত্রীমশাই এসে মাছটি দশ হাজার টাকা দিয়ে কিনে নিল। ওরে বাবা, এত বড় মাছ আমি আমার জীবনে কখনো পাইনি।
ও আল্লাহ, এ কি বলছো তুমি? এত বড় মাছ তুমি ধরেছিলে? আল্লাহ এতদিন পরে আমাদের মুখ পানে তাকিয়েছে। তাহলে আসো, তাড়াতাড়ি ঘরে উঠে আসো।
হ্যাঁ গো, আজকে পশ্চিমের দিকে গিয়েছিলাম মাছ ধরতে। আমাদের এই দিকটায় প্রতিদিন মাছ ধরে ধরে মাছ আর খুব একটা ভালো হয় না, তাই আজকে একটু পশ্চিম দিকে গিয়েছিলাম। আর জাল ফেলতেই আর জাল টেনে তুলতে পারছি না, মনে হলো যেন মাছটি অনেক ভারী। তারপরে মাছটিকে যেই উপরে টেনে তুললাম, তারপর আমি পুরোই অবাক, কারণ এত বড় মাছ আমি আমার জীবনে কখনো চোখে দেখিনি গো।
খুবই ভালো হয়েছে। এবার তাহলে একটা নৌকা কিনো, নৌকা কিনে নদীর ভোগে যে মাছ ধরো। আসলে তোমার নৌকা নেই বলে তুমি খুব একটা ভালো মাছ পাও না। এবার একটা ভালো নৌকা কিনবে।
হ্যাঁ গো, এবার একটা নৌকা কিনবো, আর বাড়ির পাশে ওখানে এক বিঘা জমি নেব মনে করছি, এখান থেকে এক হাজার টাকা দিয়ে দিয়ে কিছু সবজি চাষ করব, আর সবজি চাষ করে সবজি হাটে বিক্রি করব, আর একটা নৌকা বানাবো, আর নৌকা বানিয়ে প্রতিদিন নদীতে মাছ ধরতে যাব। তাহলে তুমি বাড়িতে থেকে সবজিগুলোর যত্ন করবে, আর আমি নদীতে গিয়ে মাছ ধরে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাই করো।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে দুটো খেতে দাও, খেয়ে এই রান্নাগুলো সেরে ফেলো। অনেক দিন মুরগির মাংস খাইনি, আহ একটু মুরগির মাংস কষিয়ে ঝোল করবে বেশি করে, আর তার সাথে চালের রুটি, বাহ কতই না ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমি জমি ও নৌকা দুটোই একসাথে দেখতে যাব। তারপর রাজু অনেক আনন্দ করে মুরগির মাংস দিয়ে রুটি খেয়ে সে গেল নৌকা আর জমির খোঁজে। তারপরে তার বাড়ির পাশে জমিটি ছিল হিরেন কাকুর, তাই হিরেনের কাছ থেকে সেই জমিটি এক হাজার টাকা দিয়ে দুই বছরের জন্য বন্দুক নেয়।
আর তারপর সে গেল একটি নৌকা বানাতে। সে আটশো টাকা খরচ করে একটি নৌকা বানালো। আর প্রতিদিন সে নৌকাতে করে নৌকাতে করে নদীর ভোগে যায় মাছ ধরতে। তাতে বেশ ভালো মাছ পায়, বেচা বিক্রি করে তার অনেক টাকা লাভ হয়। আর এদিকে তার বউ বাড়ির সবজির জমিটা দেখাশোনা করে। দেখাশোনা করে যা সবজি হয় সেই সবজিগুলো বাজারে বিক্রি করে ও তাদের খাওয়ার জন্য রাখে। রাজুদের এখন সংসার বেশ ভালোই চলে। একটুর জন্য রাজুর ভাগ্যটি খুলে গিয়ে দুজনই বেশ পরিশ্রম শুরু করে দেয়, তাই তারা এখন সফল হয়েছে।